আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আমি আপনাদের প্রকাশত একটা বইয়ের সম্বন্ধে বলবো, এমন একটা বই যেটা পড়ার পর আপনাদের চোখে কান্না চলে আসতে পারে। বইটার নাম হচ্ছে চোখে দেখা কবরের আজাব। এ বইটা লিখেছেন মাওলানা তারিক জামিল এবং এই বইটাতে যে পাঠসূচিগুলো আছে ওইটা আপনাদের জানিয়ে দিব। তো শুরু করা যাক। So without further ado, let's jump on the video. এক, জাহান্নামীরা ছায়ার মধ্যে থাকিবে। দুই, জাহান্নামীদের খাদ্য ও পানীয়। তিন, জাহান্নামের আযাব স্থায়ী। চার, শিকলে বেঁধে দেহ আলকাতরার জামা পরানো হবে। পাঁচ, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি ভয়াবহ। সমাপ্ত করছি এটুকু নিয়েই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।